ভালো মানুষের জন্য ভালো কাজ করলে তার নিশ্চিতভাবে আমরা এরকম ধরনের সংগঠনটা চাই, এরকম ভাবে প্রধানরা কাজ করবে, সেটাই আমাদের কাছে কাম্য। আশা করি যে এইভাবে প্রতিটা পঞ্চায়েত মানুষের জন্য কাজ করবে, মানুষ তাদের আশীর্বাদ করবে, এটাই হচ্ছে দরকার। তো আমি এটার জন্যই মনে করি যে জনগণের আশীর্বাদে এরা আরো মঙ্গল করুক এবং মানুষ মানুষ এদের প্রতি আরো বেশি এগিয়ে যাক এবং আগামী দিনে আমরা আরো ভালো কাজ করে এলাকায় আর কি পরবর্তীকালে আমাদের সব থেকে বড় বিষয় যেটা, আমাদের নির্বাচন আসছে সামনে, সামনে নির্বাচনে আগে মানুষের তার প্রত্যাশাটা কিভাবে পূরণ করে সেটা কিন্তু আমরা দেখতে চাই।
এই কৃষ্ণনগর দু নম্বর ব্লকে সাতটি পঞ্চায়েত, তার মধ্যে একমাত্র একটি পঞ্চায়েতই এই ধরনের একটা সাফল্য পেল। বাকি যারা পায়নি, আপনাদের যেটা তৃণমূল পরিচালিত পঞ্চায়েত আছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন যে নপাড়া ওয়ানকে অনুকরণ করার কথা বলবেন বা অনুসরণ করার কথা বলবেন?
সাফল্য কার হয়েছে কি হয়নি সেটা কিন্তু এত পরীক্ষার মধ্যে আসেনি, পরীক্ষা দেয়নি তো তাই বুঝতে পারবো না, পরীক্ষা দিলে বুঝতে পারবো।
না, এগারোটা পঞ্চায়েত, তার মধ্যে আপনার বিধানসভা এলাকায় নপাড়া ওয়ান, সেইখানে
তারপর সবাই খুব ভালো করে দিচ্ছে। আমার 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 আশা যে আমার এই আমার এই সাতটা পঞ্চায়েতে সবাই কিন্তু সমান তালে এগিয়ে চলেছে এবং তাদের মধ্যে কম্পিটিশন চলছে কে কত ভালো কাজ করছে সেটা দেখতে হবে।
আরো যে পঞ্চায়েতগুলি আছে সেগুলোকে কি কম্পিটিশন, এবং সেই দিক থেকে নপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এত সুন্দর একটা হল, এটা নিয়ে কি বলবেন, যেটা শহীদ বসন্ত বিশ্বাসের নামে এটা নামকরণ করা হয়েছে, এই বিষয়ে আপনার অনুভূতির কথা আপনি যদি শেয়ার করেন।
যেটা আমাদের বিডিও সাহেব জানে খুব ভালো, দেশের জন্য জীবন দিয়েছে এবং এইখানে দাঁড়িয়ে মানুষের জন্য জীবন দিয়ে আজকে তার স্মরণে একটা অফিস ঘর করা, ইয়ে প্রশাসকের আজ সকলে মিলে সিদ্ধান্ত নেওয়ার ঘর, এবং যেখানে সকলে মিলে কিভাবে মানুষের ভালো কাজ করবে তার জন্যে তার প্রতি সকলে মিলে স্মরণ করে এইভাবেই মানুষের যে ভালো কাজ করার জন্য তারা চিন্তা ভাবনা করবে এবং আশা করি যে এইখান থেকে অনেক ভালো কাজ বেরিয়ে আসুক, আমাদের এটাই হচ্ছে প্রত্যাশা।
হলটা তো দেখলেন কতটা ডেকোরেটেড মনে হচ্ছে, কতটা একটু কর্পোরেট মনে হচ্ছে যেভাবে এর লুকটা দেওয়া হয়েছে।
ভালো করেছে নিশ্চিতভাবে, কালে তৈরি করাটাও খুব সুন্দর হয়েছে, নিশ্চিতভাবে এখান থেকে ভালো জিনিস বের হয়ে আসবে, এটাই হচ্ছে আশা।
আচ্ছা, আপনাকে যদি আমি একটা প্রশ্ন করি যে এটা আপনি কাকে ক্রেডিটটা দেবেন?
ক্রেডিট পঞ্চায়েতকেই দেবো, কারণ এখানে পঞ্চায়েতের দায়িত্বে যে আছে সব থেকে বেশি পঞ্চায়েতের যে দায়িত্ব মনে মূলত যেটা আছে এখানকার আমাদের নামটা কি, না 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 বাপ্পা বাপ্পা আমাদের এক্সিকিউটিভ যে আছে, ও সত্যি কোনো একটা ভালো কাজের মানুষ এখানে এসে প্রথমে ছিল হচ্ছে ধুবুলিয়া ওয়ার্ডে এবং সেখানেও বেশ ভালো কাজ করেছিল এবং এক্ষেত্রে।
কেন সেখানেও তো এইরকম একটা কমিউনিটি, এখানেও সেখানেও এরকম একটা কমিটি।
এইখানে এসেও একটা ভালো কাজ দেখাচ্ছে। আমি হ্যাটস অফ টু আমাদের বাপ্পা বিশ্বাস। তো তার এরকম ধরনের কাজ বিভিন্ন জায়গায় ফুটে উঠুক আমরা চাই। এখানে এরকম ধরনের ফুটে ওঠার পরে আমরা মনে করি যে ওকে আর রিটায়ারমেন্টের পরে যেন সে দেখে।
আর একটা বিষয় হচ্ছে এই পঞ্চদশ অর্থ কমিশনের যে টাকা খরচ হয়েছে এবং সেই টাকা সম্পূর্ণরূপে খরচ করতে পেরেছে, এবং এইটার ব্যাপারে আপনার কৃতিত্ব কাকে দিতে চাইবেন?
এটা নিয়ে একটা মিটিং হয় এবং মিটিং এ আমি থাকি এবং সেখান থেকে আমরা বুঝতে পারি কোনটা ভালো কাজ হচ্ছে এবং কোনটা ভালো কাজ হচ্ছে না, সেটা কিন্তু আমাদের প্রধানকে দেখে যেমন বুঝি, তার সঙ্গে আমাদের সব থেকে বড় বিডিওকে দেখে বুঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বিডিওর এই কাজগুলো এইভাবেই ভালো বেরিয়ে আসে, যেটা আমাদের স্মরণে আসে এবং এটা আমাদের নজরে আসে এবং তার মধ্যে আমাদের তার প্রতি বিশ্বাসযোগ্যতা বাড়ে এবং আমরা এটা আমাদের এলাকার গিয়ে বিশ্বাস করি। এইভাবে আমার এলাকাগুলো ভালোভাবে কাজ করুক এবং আমাদের মনের মধ্যে একটা আলাদা স্ফুরণ জেগে ওঠে এবং এই জায়গায় আমরা প্রস্ফুটিত হই তাদের কাজের দিকে, যে তারা এরকম ধরনের কাজ যদি করে আমি অন্য জায়গার থেকে আমাদের এই কাজটা এগিয়ে নিয়ে যাব। এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
আচ্ছা, প্রায়ই একটা বিষয় বলা হয় যে বিডিও সাহেব খুব চাপ দেন, খুব প্রেসার দেন, তাহলে কি সেই প্রেসারের ফসল কি এই নওপাড়া ওয়ান?
আমি তো আমি তো আমার সারা রাজ্যের না না, এটা তো কাজ করার দরকারই তো, এরকম ধরনের কাজ করলে তো ভালো হয়। তাহলে আমরা মনে করি তারা তো এর জন্যই তাহলে ইয়েতে নেমেছে, কাজে নেমেছে, তারা মানুষের ভোট পেয়েছে এরকম ধরনের কাজ করে। আর আর যারা সরকারে এই বিডিও সাহেব যারা আছেন তাদের বেতন পাচ্ছেন, মানুষ তাদেরকে কাজ করার জন্য তাদের অধিকার দিয়েছে এবং তারা তার জন্য কাজ করছে।